এই ধরনের ভালোবাসার গল্প আসলে পূর্বে আমরা ইতিহাসে দেখছি যে লাইলি মজনুকে এখন পর্যন্ত ফেল করতে কেউ পারে নাই। তো আমরা 2025 সালে এসে দেখলাম সেটা। তো চলেন কথা না বাড়াই আগে মেয়েটা কি বলে সেটা শুনে আসি।
কাস্টডিতে যা যদি ই করতে হয় তাও আমি খাটতে রাজি আছি, তাও আমি ওকে ছাড়াবো। ওকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করবো আমি।
আমি ভাই মানে মানে কি বলবো, এটা আসলে মুখে
তুমি কি মাননীয় আদালতের সামনে কি তুমি তোমার এই কথা বলতে
হ্যাঁ, বলতে পারবো, কেন বলতে পারবো না?
ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
এখন আর বলার কি বাকি আছে?
এই ধরনের প্রেম, এই ধরনের ভালোবাসা এখন পর্যন্ত আছে, আসলে সত্যিকারের ভালোবাসা এখন পর্যন্ত আছে ভাই।
আমি আমার স্বামীকে ছাড়ানোর জন্য আমার যা যা করতে হবে তাই তাই করবো। যদি আমাকে ওকে ছাড়ানোর জন্য যদি আমাকে আমার যদি সেফ কাস্টডিতে দেওয়া হয়, যদি আমার ওখানে আমার যদি খাটতে হয় তাহলে আমি খাটবো, তাও খাটতে রাজি আছি।
হয়তো আমরা সবকিছু আমরা নেগেটিভলি দেখি, সেজন্য ভালোটাকে দেখি না, সেজন্য ভালোটা আমাদের চোখের সামনে আসে।
আমার এমনিতে বয়স হয়েছে 18+, কিন্তু তারা কাগজপাতিতে কমায় রাখছে। এখন যদি তারা কাগজপাতিতে যদি বারবার কমায় রাখে তাহলে তো সারা জীবন গেলেও আমার বয়স এই 16-15 এটাই থেকে যাবে।
আচ্ছা, মেয়েটার কথা বাদ দিলাম, একটু দেখেন তাদের সমাজ।
কারণ এটা কাগজপাতিতে, এটা তো আমার রিয়েল বয়স না।
আমরা সমাজকে সবসময় দোষারোপ করে থাকি, এই সমাজের মানুষগুলো কতটা ভালো একবার দেখেন এই ছেলেটা কি বলে,
কারণ আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তাহলে আমার বয়স কিভাবে এলো 16 হয়? একটা মানে
তাদের সোহাগ তাদের মেয়েকে পছন্দ করে বিয়ে করেছে, সে আমাদের পরম আত্মীয়। আমরা আত্মীয় স্বীকৃতি দিতে চাই, আমরা বড় লোক হিসেবে দেখতে চাই না। এবং এই লামিসা আর সোহাগ যে প্রেম করেছে, এটা শিরি ফরহাদ, লাইলি মজনু, তাদেরকে তারা এই জামানার যদি তারা থাকতো তাহলে এই সোহাগ এবং লামিসার ইতিহাস রেকর্ড হয়ে যেত।
বুঝতে পারলেন কিছু? সোহাগ লামিসের জন্য প্রয়োজনে সোহাগকে তার বাবার চেয়ে কোটিপতি বানাবে। দেখেন মানুষের মন মানসিকতা চিন্তা ভাবনা কত ভালো।
এর জন্য আমি সোহাগ এবং লামিসাকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, তারা ভালোবাসাকে টিকায় রাখতে।
এবার দেখতে থাকেন ভিডিওটা।
ভালোবাসা করলে কষ্ট করতে হবে, এই যে কষ্ট করতেছে ভালোবাসা একদিন জয় হবে। আমরা চাই জয়টা তাড়াতাড়ি হোক।
আসলে সত্যিকারের ভালোবাসা মানে এটা একমাত্র সোহাগরে দেখলেই বোঝা যায় যে না, অতি আসলে মানে সত্যিকারের মানে মানে ভালোবাসছে আর কি।
এটা আমি কিন্তু এ ধরনের ভিডিও বানাই না, তবে এটা না বানাই আমি কিন্তু পারি নাই।
ওর ধারে মানে আমরা এটা মানে প্রমাণ পাচ্ছি আর কি।
যে আমার কথা হচ্ছে যে ভিডিওটা তুলে ধরা দরকার সবার,
সত্যিকারের ভালোবাসলে একটু কষ্ট করতে হয়, বাট অবশ্যই সফল আসে।
যে সত্যিকারই ভালোবাসার পাশে মানুষ দাঁড়ানো দরকার, যে ভালোবাসা বলতে কিছু আছে সেটা মানুষকে বোঝানো দরকার।
এসএসসি পরীক্ষা দেয় তখনই তো তার বয়স 16 কিংবা 17 হয়। তাহলে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি এখন, তাহলে কেমন ভাবে আমার বয়স 15-16 হয়?
অভাব যখন ঘরের জানালা দিয়ে ঢুকে, ভালোবাসা তখন জানালা দেয় পালায়। এখন তুমি সোহাগের যে অবস্থা, আমরা সোহাগের বাড়িতে গিয়েছিলাম, তার যে অবস্থা, তার যে বাড়ির যে অবস্থা, সেখানে তুমি তোমার মতো একটি মেয়ে, স্মার্ট একটা মেয়ে, সেখানে থাকার মতো কোনো পরিবেশ নেই বললেই চলে।
এই মেয়ে বাবার ঘর ছাড়ছে সংসারের জন্য, শুধু একটা সোহাগ নামের ছেলেটাকে ভালোবাসতো।
সেখানে তুমি বারবার কেন সোহাগের কাছে তুমি ছুটে এসে সোহাগকে বিপদে ফেলাচ্ছ তুমি?
আপনারা তো মোটামুটি দেখছেনই, সোহাগ নামের ছেলেটাকে ভালোবাসে বিয়ে করছে।
মানে ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে, এগুলা দেখলে তো মানে সম্পদকে ভালোবাসা হলো, তাকে ভালোবাসা হলো না।
ওর গর্ভে একটা বাচ্চা আইছিল 2 মাসের, বাচ্চাটা তার বাবা নষ্ট করে দিছে। তারপরেও কিন্তু ঘুরে ফিরে সোহাগের কাছে আসতেছে, সোহাগের কাছে সংসার করবে।
কারণ আমি যদি দেখতাম ওর বাড়ি ঘর আছে নাকি কি আছে, তাহলে তো এখানে ওকে ভালোবাসা হলো না, তাহলে ওর সম্পদকে ভালোবাসা হলো, ওর কি আছে না আছে ওইটা ভালোবাসা হলো।
তার বাবা কি করছে, সোহাগের একটা মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে ঢুকিয়ে দিছে।
আমি ওকে ভালোবাসি, আমি ওর সাথে ভালো থাকতে পারবো, এটা আমি বুঝতে পারছি যে না, আমি ওর সাথে ভালো থাকতে পারবো।
মেয়ে তারপরে কিন্তু তার পিছু ছাড়ে না।
আর ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, আমার বাচ্চাও হয়েছিল, বাচ্চা কনসিভ করছে, এটাও নষ্ট করে দিচ্ছে।
জয় হোক তোমাদের দুজনের, দোয়া করি। আজকে পর্যন্ত ভালো থাকবেন।
এসব ভাবতাছি, এসব বিষয় এখন আমি অন্য কোনো পুরুষের যদি বিয়ে করতে যাই, ওই পুরুষকেও ঠকানো হবে, তাহলে।